আইন শৃঙ্খলা, পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং নিয়ন্ত্রণ, এটা আমরা শক্ত হাতে দমন করবো। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, স্যালিউট you. পড়ার টেবিলে যাবেন কি যাবেন না, it's up to you. আপনার দায়িত্ব হারান না। যদি আপনি করতে চান, আমাদের পরামর্শ দিতে পারেন, আরো তো সুন্দর করতে পারে। মাননীয় চিফ উপদেষ্টা মহোদয়ের সাথে দুজন রয়েছে, চিফ উপদেষ্টা মহোদয়ের সাথে সহকারী উপদেষ্টা রয়েছে, নো প্রবলেম। আমার সাথে আসেন, মিটিংয়ে বসেন, কথা বলেন, but you have no chance to sit in my chair. You have no chance, you have no any authority to direct me, just to give me suggestion. আমি কথা কিন্তু শোনার পর বরগুনা, আমি কিন্তু পিরোজপুর এতটুকু কথা শুনি, বরগুনা যেটা শুনতে পেলাম। আমরা এমন কাউকে কাজ করে দেবো না যে আমরা ফেল করব আর তারা ফ্রাঙ্কেনস্টাইন হবে আর এই চাকরি করব। এই ভরসা, এই আশা আপনাদেরকে আমি পরিষ্কার করে দিতে চাই, ভরসা রাখতে পারেন যে ওই চাকরি আপাতত কেউ করে ডিআইজি মুর্শিদ করে না। তার ব্যাগ একটাই, ডিআইজি হিসেবে তার পদমর্যাদা যতটুকু প্রাপ্য সরকার দিবে তাকে, যে জায়গায় হোক না কেন। যেহেতু এসছি আমরা, এই ক্ষেত্রে আমরা একেবারে শক্ত। মাদক, কিশোর গ্যাং এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নামে যদি কেউ কিছু করতে চায়, অনুরোধ জানাবেন, সে যে হোক না কেন, শক্ত অ্যাকশন নেওয়া তার এগেনস্টে। 5ই আগস্ট পরে ওই সময় ভূমিকার জন্য আমরা স্যালুট করি মুক্তিযুদ্ধ জাদুঘর, মহান মুক্তিযুদ্ধ প্রতিষ্ঠিত জাদুঘর, ট্রাস্টি মহোদয় বললেন, প্লাস পরে নৌকো জাদুঘর, দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তো আমি শুরুতে বলেছিলাম যে 5 তারিখের সময় কিছু ঘটনা ঘটেছে, এটা বিভিন্ন কারণে কিছু দুষ্কৃতিকারী আছে, কিছু অতি উৎসাহী আছে, কিছু আবার ক্ষোভ থেকেও হয়েছে। তা আমরা এটাকে আর এগোতে দেবো না। যারা এর সাথে সম্পৃক্ত রয়েছে, বিশেষ করে এই দুটো প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে বিশেষ করে যে জিনিসগুলো চলে গিয়েছে, আমাদের অস্ত্র কিছু চলে গিয়েছে, আমরা উদ্ধারের চেষ্টা করছি, এটা তার একটা অংশ থাকবে। আমি এসপি বলে যাচ্ছি, তুমি এই বিশেষ করে এই মুক্তিযোদ্ধার যে মালামালগুলো, বিশেষ করে ছবিগুলো, এই মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযোদ্ধা শহীদ ছিল, বীর মুক্তিযোদ্ধাদের হাড়ি পাতিলগুলো, যেটা আমাদের আগামী প্রজন্মের জন্য একটা, বলা চলে যে তারা চেতনার পাথেয় থাকবে। 71-এর সাথে 24 মিলে যাবে। তো আমরা 71-কে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। 71 হলো আমাদের ফাউন্ডেশন, মূল ফাউন্ডেশন। 24 হলো তার ধারাবাহিকতা, 24 হলো ধারাবাহিকতা। 71 ভুলে আমরা সব 24 আগাবো আমরা। দুটোকে নিয়ে সমন্বিত বাগাবো। তো তুমি এই দুটোকে কোনো কথা নয়, যারা নিয়েছে, যদি পারো তোমার সোর্সকে দিয়ে, আর আপনাদের পারেন, আমরা আনার চেষ্টা করবো। আমার খুব ভালো লেগেছে, আমি ভুলে বলেছি, আমি এত বড় নৌকা দেখিনি কখনো। আর শুধু উপরে যারা জাদুঘর, এটা আরো বেশি অ্যাট্রাকটিভ। সুযোগ পেলে ভিজিট করবো, যদি সুযোগ পাই। তো এক্ষেত্রে আমরা দুঃখ প্রকাশ করছি। আর ওই পরিবর্তিত সময়, আর ওই কিছুটা আনরেস্ট সময় আনরুলি মুখ থেকে, যেমন গণভবন থেকে শুরু অনেক কিছু ঘটেছে, পরবর্তী কিছু না ঘটে আমরা সতর্ক হয়েছি আমরা। তো আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি এই ক্ষেত্রে।